এই যে সংসারের লীলা, ছেলে মেয়ের পুতুল খেলা, এই যে সংসারের লীলা।
খুবই সুন্দর লাগলো আর খুবই গান বাজনা ভালোই হয়েছে, খুব আনন্দ হলো। আর আমরা চাইবো এই জিনিসটা যেন প্রতি বছর বারবার আসে, আনন্দ যেন হয়, সবাই মিলে আনন্দ করতে পারি, এটাই।
আর
তাদের জন্য যে দাদারা করেছে জিনিসটা খুবই ভালো। আমার বলা যে তাদেরকে আরও সবাই মিলে যদি সাহায্য করা হয় জিনিসটা আরও ভালো হবে, এরকমই। আমার পরিচয়, আমার নাম কাঙাল ক্ষ্যাপা, জয়দেব কেন্দুলি বাড়ি, তারক খেপা ছেলে আর ওনার বাবা শিষ্য, এই আমার পরিচয়।
ঠিক আছে।